আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে নতুন ব্যাগেজ বিধিমালা যেটা করা হয়েছে এ টু জেড টোটাল জিনিসটা আমরা দেখব। এর আগের ভিডিওগুলোতে আমরা জাস্ট চুম্বকীয় অংশটা আপনাদের সামনে আলোচনা করেছি ব্যাগেজ রুলের, যে মোবাইল কয়টা নিয়ে আসতে পারবেন, অলংকার কতটুকু নিয়ে আসতে পারবেন, স্বর্ণের বার কতটুকু নিয়ে আসতে পারবেন, তো সেটা অলরেডি প্রবাসীরা জানেন। তারপরেও আমরা আরেকবার বলে দেই, মোবাইল আপনি পুরাতন ব্যবহৃত দুইটা, সাথে নতুন একটা, এক বছরে একবারই নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি স্বর্ণের অলংকার একশো গ্রাম পর্যন্ত বছরে একবারই নিয়ে আসতে পারবেন। স্বর্ণের বারও বছরে একবারই নিয়ে আসতে পারবেন, প্রতি ভরি পাঁচ হাজার টাকা শুল্ক দিয়ে একশো সতেরো গ্রাম পর্যন্ত। তো চলুন এখন আমরা দেখি আমাদের যে ব্যাগেজ রুলস আছে এ টু জেড টোটালটা আমরা দেখার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হলেও অবশ্যই একটু কষ্ট করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি নিজেই উপকৃত হবেন। এয়ারপোর্টে খামাখা আপনাকে বিভিন্ন প্রকার যে সমস্যার সম্মুখীন হইতে হয় সেটা আর হতে হবে না। তো বন্ধুরা, আরেকটা জিনিস মনে রাখবেন, এই যে আমরা ব্যাগেজ রুলস যেটা পড়তেছি বা যেটা পড়ব, এখানে বয়স কিন্তু একটা ম্যাটার করে। অর্থাৎ আপনি এই যে বছরে একবার নিয়ে আসা যাবে, তো এক্ষেত্রে আমরা কি করি, আপনার যদি ছোট বাচ্চা থাকে তার জন্য আপনি নিতে পারবেন কিনা এই প্রশ্নগুলো করি, অথবা আমি ইলেকট্রিক বাইক নিতে পারবো কিনা, ড্রোন নিতে পারবো কিনা, অসংখ্য প্রশ্ন থাকে। তো সর্বপ্রথম আপনি এ টু জেড যদি একটু বোঝার চেষ্টা করেন, তাহলে তারপরে আপনি অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আর কি জিনিসটা তারা বলতে চাচ্ছে। তো আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করি আমাদের যে জিনিসটা বলা হচ্ছে সেটা দেখুন, যে এইটা আমাদের জারি করা হয়েছে দুই জুন, আর এই যে দুই জুন থেকে এটা জারি করা হলো, তো এই বিধিমালাটা যদি আমরা দেখি যে এই বিধিমালা সরকারি গেজেট হইবার তারিখ তিরিশ দিন হইতে কার্যকর হবে, মানে এটা জুলাইয়ের এক তারিখ থেকে কার্যকর হবে, এটা হচ্ছে মূল জিনিস। তো এটা পড়তে গেলে আমরা এই যে ব্যাগেজ যে কথাটা আছে, ব্যাগেজ কথাটা যখন আমরা বুঝতে যাব, এটা দ্বারা আপনাকে বুঝতে হবে যে কোনো যাত্রী কর্তৃক আমদানিকৃত যুক্তিসঙ্গত পরিমাণের খাদ্যদ্রব্য, পরিধেয়, গৃহস্থলী, অনধিক ব্যক্তিগত সামগ্রী যাহার প্রতিটির ওজন পনেরো কেজির বেশি না। ধরেন যে আপনি খেজুর নিয়ে গেলেন, আপনি বিশ কেজি নিয়ে গেলে সেটা ওই হবে না, পনেরো কেজির মধ্যে থাকতে হবে যে কোনো আইটেমগুলো। আর যাত্রী বলতে বিদেশ হইতে আগত কোনো অপর্যটক যাত্রী, অর্থাৎ নন ট্যুরিস্ট। আপনি দেশের বাইরে যখন যাচ্ছেন, আপনি তিন মাসের জন্য ঘুরতে যাচ্ছেন, আপনি ট্যুরিস্ট বিদেশের জন্য, কিন্তু যখন আপনি বাংলাদেশে আসতেছেন তখন কিন্তু আপনি ট্যুরিস্ট, আপনি নিজ দেশে আসতেছেন, আপনার উপর এটা প্রযোজ্য হবে। এরপরে আসি অলংকার। তো নর্মালি চব্বিশ ক্যারেটের অলংকার হয় না, তারপরেও মানুষ দুই নাম্বারই করার জন্য কি করে, চব্বিশ ক্যারেটের অলংকার তৈরি করে নিয়ে যায়, স্বর্ণের বারটাকে অলংকারে তৈরি করে নিয়ে যায়। তো এই জন্য বলতেছে যে অলংকার শুধু চব্বিশ ক্যারেট পর্যন্তই বোঝাবে, চব্বিশ একুশ তার উপরে বোঝাবে না।
এখানে দুই ক্যাটাগরিতে, একটা হচ্ছে আকাশপথে বা জলপথে যদি আপনি বাংলাদেশে আসেন, তিন নম্বর বিধিতে বলতেছে যে আপনার সাথে আনিত বারো বছরের যেই বেশি আছে, বারো বছরের বেশির ক্ষেত্রে এক প্রকার, বারো বছরের কম হইলে এক প্রকার। তো বারো বছরের বেশির ক্ষেত্রে বলতেছে যে সর্বোচ্চ আপনি পঁয়ষট্টি কিলোগ্রাম পর্যন্ত, মানে পঁয়ষট্টি কেজি পর্যন্ত আপনার লাগেজটা কোনো প্রকার শুল্ক কর দেওয়া ছাড়া নিয়ে যাবে। এর অতিরিক্ত হিসাবে আরও পঁয়ত্রিশ কেজি নিতে পারবেন, যেখানে আপনার পরিধনের এই যে কাপড় চোপড়, বই সামগ্রী, পড়াশোনার যদি সামগ্রী থাকে তাহলে আরও অতিরিক্ত পঁয়ত্রিশ কেজি। তাহলে নর্মাল হচ্ছে পঁয়ষট্টি কেজি, ওইটার সাথে আরও যুক্ত হবে আপনার পঁয়ত্রিশ কেজি। ওভারঅল আমাদের বলতে পারি আমরা যে আপনার একশো কেজি পর্যন্ত আপনি বিনা শুল্কে নিয়ে যেতে পারবেন। আর বারো বছরের কম বয়স্ক যদি হয় আপনার সাথে থাকে, উনি সর্বোচ্চ তার জন্য চল্লিশ কিলোগ্রাম ওজনের একটি কার্টুন ব্যাগ। তো এটার মধ্যে যেটা বলতেছে যে এই সুবিধা ব্যতীত অন্য কোনো প্রকারের সুবিধা বারো বছরের কম বয়স্ক বাচ্চাটা পাবে না। অর্থাৎ তার জন্য ওই যে অলংকার, মোবাইল, এই জিনিসগুলো যেগুলো আছে, তবে শর্ত জাগে যে স্বর্ণবার, স্বর্ণপিণ্ড, রৌপ্যবার, রৌপ্যপিণ্ড, মদ, মদ জাতীয় জিনিস, স্বর্ণালঙ্কার এবং সিগারেট আমদানি সুবিধা বারো বছরের কম বয়সের যাত্রীর জন্য প্রযোজ্য হবে না। এরপরে আমরা যদি দেখি সেটা হচ্ছে যে মোবাইল ফোনের ক্ষেত্রেও যে কথাটা আমরা বলে দিয়েছি যে একজন যাত্রী সর্বোচ্চ দুইটা মোবাইল ফোন প্রতি বছরে কেবল একবার একটি নতুন মোবাইল ফোন শুল্ক ও কর দিয়ে আনতে পারবেন, শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে আনতে পারবেন। তবে এর অতিরিক্ত আমদানিগত ফোনের ক্ষেত্রে বিধি দশ ও অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে, মানে আপনার ট্যাক্স দিতে হবে। তো একজন বিদেশি যাত্রী এক লিটার পর্যন্ত মদ বা মদ্য জাতীয় জিনিস আনতে পারেন, আর বাংলাদেশি নাগরিক আনলে কিন্তু সেটা কি হবে, বাজেয়াপ্ত হবে, এই জিনিসটা মনে রাখবেন। একজন যাত্রী পরিহিত অবস্থায় থাকুক বা না থাকুক সর্বমোট একশত গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার অথবা দুইশত গ্রাম ওজনের রৌপ্য অলঙ্কার, যেখানে একই প্রকারের অলঙ্কার বারোটার অধিক নয়, ঘোষণা প্রদানের মাধ্যমে এবং সকল শুল্ক এবং কর পরিশোধ ব্যতি রেখে প্রতি বছর একবার আমদানি করতে পারবেন। তো এক্ষেত্রে সমস্যা যেটা হয়ে যায় যে আপনি প্রতিবারই যাচ্ছেন, এখন আপনাকে ঘোষণা দিতে হবে, ঘোষণা দিয়ে নিয়ে যেতে পারবেন, ঘোষণা না দিলে কি এটা অবৈধ হবে কিনা, তা আসলে এই জিনিসটা ক্লিয়ার না। তো যাই হোক, বিদেশ থেকে আপনি স্বর্ণের বারটা অবশ্যই অবশ্যই ঘোষণা দিয়ে নিয়ে যেতে হবে, একশো সতেরো গ্রাম পর্যন্ত স্বর্ণের বার, মানে দশ তোলা পর্যন্ত। আর প্রতি তোলার জন্য বা ভরির জন্য পাঁচ হাজার টাকা করে আপনাকে ট্যাক্স কিন্তু দিতে হবে, এর বেশি নিয়ে আসলে সেটা বাজেয়াপ্ত হবে। তাহলে এই পর্যন্ত আমরা দেখলাম বারো বছরের কম বয়স্ক যেই মানুষের জন্য বা বাচ্চার জন্য নিয়মকানুন কিন্তু ভিন্ন, আর বারো বছরের অধিক হইলে নিয়মকানুনগুলা যাবতীয়গুলা। এখন যারা স্থলপথে, যেমন ধরে যে কেউ নেপাল যায়, পাকিস্তান যায়, স্থলপথে ভারতের মধ্য দিয়ে, বাংলাদেশ থেকে স্থলপথে যদি আসেন তো বলতেছে যে একজন যাত্রী সর্বোচ্চ চারশত মার্কিন ডলারের, চারশত মার্কিন ডলারের, তো আমরা এক ডলার যদি একশো বিশ টাকা হিসাব করি সেই হিসাবে জাস্ট আপনি ক্যালকুলেশনটা করে নিতে পারেন। আমাদের এক হাজার ডলারে এক লক্ষ বিশ হাজার টাকা হয়, তো সেই হিসাবে অনেক কম মূল্যেরই আপনি জিনিস নিয়ে আনতে পারবেন। তবে দেখা যায় যে যারা ভারতে যান অনেক কিছু কিন্তু নিয়ে আসেন, কাস্টম অতটা দেখে না। এই সুবিধা একজন যাত্রী এক পঞ্জিকা বছরে তিনবারের অধিক প্রাপ্ত হবে না, অর্থাৎ ভারত থেকে তিনবারের বেশি পাবেন না। অসুস্থ, পঙ্গু এবং বৃদ্ধ যাত্রীর ক্ষেত্রে তাদের চিকিৎসা বা নিত্য ব্যবহার জন্য যেই সমস্ত হুইল চেয়ার আছে, যন্ত্রপাতি আছে, এগুলো কর ছাড়াই আনা যাবে। ক্রু, নাবিক এবং অন্যান্যদের জন্য, কারণ তারা তো দিনে দশ বার যান, মানে যতবার খুশি ততবার যান, তো এদের ক্ষেত্রে বলতেছে যে সর্বোচ্চ তিনশত মার্কিন ডলার মূল্যের সকল প্রকার যেই ব্যাগেজ সেটা খালাসযোগ্য হবে। এটা ছাড়া যদি আমরা দেখি বিদেশ থেকে আগত যাত্রীবাহী বাসের চালক যারা বিদেশ থেকে আসেন, অর্থাৎ ওই যে বাসের মধ্যে আপনি ভারতে গেলেন, ভারত থেকে আসলেন, সর্বোচ্চ পঞ্চাশ মার্কিন ডলারের জিনিসগুলো তারা নিয়ে আসতে পারবেন। তো আপনি এয়ারপোর্টে গ্রিন এবং রেড চ্যানেল ব্যবহার করবেন। তো নর্মালি সেখানে গ্রিন আর রেড শুধু লেখাই থাকে, এমন না যে টোটাল জিনিসটা গ্রিন মানে আপনার কাছে কাস্টম বা করযোগ্য কোনো জিনিস নেই, আপনি গ্রিন চ্যানেলে চলে যাইতে পারবেন। আর যদি ম্যাক্সিমাম ক্ষেত্রেই মধ্যপ্রাচ্য থেকে গেলে তো আপনাকে রেড চ্যানেলে যেতে হবে, গ্রিন চ্যানেলে গেলেও ধরে নিয়ে আসবে আপনারে, কারণ মধ্যপ্রাচ্যগুলো থেকে গেলে, বিশেষত এই যে সংযুক্ত আরব আমিরাতের দুবাই, শারজা, আবুধাবি থেকে গেলে আপনাকে তো চেক করবেই করবে। আর সকল যাত্রীর জন্য কাস্টম ঘোষণাপত্রের বিধান, অর্থাৎ বাংলাদেশের নাম আর আগে দেখবেন যে এক দেড় ঘন্টা আগে এয়ার হোস্টেসরা আপনারে দিচ্ছে যে সেখানে নিজের নাম, কোন জায়গা থেকে আসছেন, কতটুকু কি আছে, যেটা একটু পরে দেখতে পারবেন। আর একজন যাত্রী এক পঞ্জিকা বছরে কেবল একবার আনঅ্যাকম্পেনিড ব্যাগেজ আনতে পারবেন। যেমন আমরা কুরিয়ারগুলা পাঠাই, পার্সেল পাঠাই, ওই পার্সেলের কথা বলা হচ্ছে যে আপনি যেই দেশে আসেন শুধু সেই দেশ থেকে পাঠাইতে পারবেন, এমন না আপনি থাকেন দুবাইতে, আপনি মালয়েশিয়া থেকে কিছু বাংলাদেশে কুরিয়ার করতেছেন, ওইরকম সম্ভব না। আর মৃত ব্যক্তির ক্ষেত্রে সমস্ত কিছু অব্যাহতি থাকবে। ব্যাগেজ সুবিধার অতিরিক্ত পরিমাণ পণ্য আমদানি ক্ষেত্রে শুল্ক এবং কর, তো বলতেছে যে এই বিধিমালায় যাই কিছু থাকুক, আপনি যদি কি করতে পারেন, এ আইন দ্বারা নিষিদ্ধ নয় এমন জিনিস আমদানি করলে প্রধান আমদানি এবং রপ্তানি নিয়ন্ত্রকের ছাড়পত্র উপস্থাপন সাপেক্ষে আইন অনুযায়ী ন্যায় নির্ণয়পূর্বক প্রদেয় সমুদ্র শুল্ক এবং কর, অর্থদণ্ড, জরিমানা প্রযোজ্য ক্ষেত্রে পরিশোধ সাপেক্ষে খালাস করতে পারবেন। তো যে জিনিসটা আমরা বলি যে অনেকেই যে জিনিসগুলো আমরা ড্রোন নিয়ে যাইতে পারবো কিনা, ইলেকট্রিক বাইক নিয়ে যাইতে পারবো কিনা, তো এইগুলার ক্ষেত্রে নর্মালি আপনার ছাড়পত্রের প্রয়োজন হবে। তো ওই ছাড়পত্র নেওয়াটাই হলো মূল জিনিস। তো রহিতকরণ এবং হেফাজতকরণ অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার চব্বিশ কি হইল, এক্ষেত্রে তারা বাতিল করলো। তো তার মানে এখন আপনি ফেসবুকে অনলাইনে যদি ভিডিওটা দেখেন, পুরাতনগুলো দেখে লাভ হবে না, নতুন যারা তৈরি করতেছে সেগুলো দেখবেন। এখন দেখি ব্যাগেজ ফর্মটা কিভাবে, ব্যাগেজ ডিক্লারেশন ফর্ম কিভাবে লিখতে হয়। এক্ষেত্রে আপনার নাম লিখবেন বাংলাতে, পাসপোর্ট নাম্বার লিখবেন, জাতীয়তা লিখবেন, আগমনের তারিখ, দিন, মাস, ক্ষণ, কবে আসতেছেন সেটা, ফ্লাইট নাম্বার ওইটা আপনি বোর্ডিং পাসের মধ্যে পেয়ে যাবেন, ব্যাগেজের সংখ্যা একটা, দুইটা না তিনটা, কোন দেশ থেকে আসতেছেন সেটা লিখবেন, আপনি বিগত এক মাসে যে সকল ভ্রমণ করেছেন, অর্থাৎ যদি কোনো কোনো দেশ ভ্রমণ করে থাকেন তো সেগুলো এখানে লিখতে হবে। এরপরে শুল্ক এবং কর আরোপযোগ্য আমদানিকৃত পণ্যের মোট মূল্য টাকায়, তো এইটা আপনি যদি শুল্ক এবং কর আরোপযোগ্য আমদানিকৃত পণ্যের মোট মূল্য টাকায় যদি এমন কোনো জিনিস নিয়ে যান, যেমন আপনি স্বর্ণ অলঙ্কার নিয়ে গেলেন একশো গ্রামের বেশি, স্বর্ণের বার নিয়ে গেলেন, তো সেগুলো একটা আনুমানিক মূল্য দিতে হবে। এটা ছাড়া আপনাকে হা না টিক করতে হয় যে আপনার কাছে কি আছে কিনা, কোনো প্রকার কর আরোপযোগ্য জিনিস আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন। এরপরে বলতেছে যে তফসিলে বর্ণিত শুল্ক এবং কর মুক্ত এক কর মুক্ত একটির অধিক কোনো পণ্য, মোবাইলের ক্ষেত্রে দুটির অধিক আছে না নাই, হ্যাঁ থাকলে হ্যাঁ, না হইলে না দিবেন। আমদানি নিষিদ্ধ পণ্য আছে কিনা, নর্মালি নাই দিবেন। একশত গ্রাম ওজনের উদ্দেশ্য অলঙ্কার বা দুইশত গ্রাম ওজনের উদ্দেশ্য রৌপ্য অলঙ্কার আপনার কাছে আছে কিনা, যদি হ্যাঁ থাকে হ্যাঁ দেবেন, না হইলে না। এটা ছাড়া একশো সতেরো গ্রাম পর্যন্ত স্বর্ণের বার আছে কিনা, যদি থাকে দেন, না হইলে নাই। প্রতি বছর একবার স্বর্ণর বার, রৌপ্যপিণ্ড, স্বর্ণ অলঙ্কার, তো এই ক্ষেত্রে তারা হ্যাঁ না দেয় নাই, জাস্ট এখানে যে প্রতি বছরে একবার। তো নর্মালি এটা ধরেন যে আপনি গতবার নিছেন কি নেন নাই, তো এই স্লিপটা তো আর অনলাইনে নাই। ধরেন যে আপনি ছয় মাস আগে গেছেন, একশো গ্রাম পর্যন্ত নিয়ে গেছেন, ডিক্লারেশন ছিল, ওই ফর্মটা তো আর অনলাইনে নাই। আপনি ছয় মাস পরে যাচ্ছেন, তখন আপনাকে কিভাবে যাচাই করা হবে, এইটা কিন্তু এখানে দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এটা ছাড়া মাংস এবং মাংস দ্বারা তৈরি পণ্য, ডেইরি প্রোডাক্ট, মাছ, পোলট্রি প্রোডাক্ট আছে কিনা, বীজ, গাছের চারা, ফলমূল, ফুল, অন্যান্য উদ্ভিজ্জ পণ্য, নতুন সেলুলার ফোন আছে না নাই, কয়টা সেটা বলা নাই। দশ হাজার মার্কিন ডলারের অতিরিক্ত, তার মানে দশ হাজার টাকা, দশ হাজার ডলার পর্যন্ত হইলে আপনার ঘোষণা দেওয়ার দরকার নাই। তো এরপরে এখানে আপনি কি করবেন, যাত্রী স্বাক্ষর করবেন, আর এখানে পরবর্তীতে রেভিনিউ অফিসার স্বাক্ষর করবে, আর বিমানের ভিতরে তো আর কিছু আপনি করতে পারবেন না। এরপরে আসি আমরা, এই এগুলো অলরেডি আমরা আপনাদের সাথে বলেছি, তারপরে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। এলইডি টেলিভিশনের ক্ষেত্রে এখানে দেখতেছেন সেই আগেরটাই এখন পর্যন্ত আছে, যেটা কোনো কাজের না, অর্থাৎ উনত্রিশ ইঞ্চি পর্যন্ত নিলে ফ্রি পাবেন, এর বেশি হইলে আপনাকে বিভিন্ন প্রকার করটা দিতে হবে। এটা ছাড়া স্পিকারগুলো নিয়ে যাইলে বলে আট হাজার টাকা দিতে হবে, রেফ্রিজারেটরও নিতে পারেন পাঁচ হাজার টাকা, এয়ার কন্ডিশনগুলোর ক্ষেত্রে উইন্ডো টাইপ সাত হাজার, স্প্লিট টাইপ এর ক্ষেত্রে তারা বলতেছে যে আপনার এখানে পনেরো হাজার। এরপরে তারা এখানে স্পিড টাইপ আপ টু আঠারো বিটিইউ, স্পিড টাইপ ও দেড় টন পর্যন্ত, আঠারো হাজার বলতে দেড় টন বোঝায়, দেড় টন পর্যন্ত পনেরো হাজার, দেড় টনের বেশি হইলে বিশ হাজার টাকা। ডিশ অ্যান্টেনার ক্ষেত্রেও তারা সাত হাজার টাকা কর আরোপ করে বসে আছে। স্বর্ণ বা স্বর্ণের পিণ্ড এগুলোর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা প্রতি গ্রাম, রূপের জন্য ছয় টাকা করে প্রতি গ্রাম। এরপরে যদি আমরা দেখি S D camera, D V camera, beta camera, D S L R, mirrorless, আর কত প্রকার ক্যামেরা, প্রফেশনাল কাজে ব্যবহৃত এরূপ ক্যামেরা পনেরো হাজার টাকা। এয়ারগান, এয়ার রাইফেল বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে পাঁচ হাজার টাকা। ঝাড়বাতি তিনশো টাকা। Dishwasher, washing machine, cloth dryer তিন হাজার টাকা। তো এই হচ্ছে টোটাল জিনিসগুলা। এরপরে যেটা বলতেছে যে শুল্ক এবং কর মুক্ত তালিকা। তো এখানে কি বলতেছে যে ডেস্কটপ অথবা ল্যাপটপ এবং কম্পিউটার স্ক্যানার, কম্পিউটার প্রিন্টার একটা করে, বেশি না। এরপরে ভিডিও ক্যামেরা একটা করে, কাজে ব্যবহৃত এরূপ ক্যামেরা ব্যতীত, প্রফেশনাল কাজেরগুলা বাদ দিয়ে আপনার ব্যক্তিগতের জন্য। এটা ছাড়া যদি আমরা বলি, তারপরে বলতেছে যে মাইক্রোওয়েভ একটা, প্রেশার কুকার, এরপরে sandwich maker, blender, food processor, juicer, coffee maker একটা করে নিতে পারবেন। সেলাই মেশিন, ম্যানুয়ালগুলা, টেবিল, গৃহস্থলী সিলিং ফ্যান। এরপরে যদি আমরা দেখি স্পোর্টস সরঞ্জাম ব্যক্তিগত ব্যবহারের জন্য একশত গ্রাম ওজনের স্বর্ণ অলঙ্কার ও দুইশত গ্রাম রূপ অলঙ্কার, যেখানে একই প্রকারের বারোটার বেশি হবে না। দুইশো শলাকা পর্যন্ত সিগারেট, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত এলইডি, সাধারণ সিডি ও দুটি স্পিকার সহ কম্পোনেন্ট মিউজিকার, চারটি স্পিকার সহ দুটি ব্যবহৃত মোবাইল ফোন, একটি নতুন মোবাইল ফোন, সর্বোচ্চ পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট। তো মোটামুটি হচ্ছে এটা। আর যদি ঘোষিত পণ্য যাত্রী আগমনের সাত কর্ম দিবসের মধ্যে ক্রয় করতে হবে, অর্থাৎ আপনি যদি কোনো কিছু না নিয়ে যান, যদি চান এয়ারপোর্ট থেকে আপনি ক্রয় করতে, আপনি যে বিদেশ থেকে গিয়েছিলেন পরবর্তী সাত দিনের মধ্যে এসে আপনি কিন্তু কিনতে পারবেন। তো তফসিল টু বলতেছে যে তফসিলভুক্ত যে সকল পণ্য বাংলাদেশ পর্যটন কর্পোরেশন সিটি হেলথ সেন্টার হইতে ক্রয় করতে ইচ্ছুক অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা চব্বিশের অধীনে প্রাপ্যতা অনুসারে। তো দেখেন নর্মালি তারা কি করছে, চব্বিশ সালেরটা বাদ করছে, তো এখানে পঁচিশ লিখলে কি তাতে সমস্যা হইতো? যাই হোক, তো এখানে আপনি কি কি কিনবেন সেগুলো দ্বারা আবেদনটা করতে পারেন। তো মূল কথা হচ্ছে এই ব্যাগেজ নীতিমালা যদি আমরা আপনাদেরকে একটু সামারি করে দেই, বলতে চাচ্ছেন বারো বছরের কম বয়স্ক হইলে তার জন্য এই যে আপনার স্বর্ণ অলঙ্কার, মদ, অন্যান্য সুবিধা প্রাপ্ত হবে না, সে শুধু চল্লিশ কেজি পর্যন্ত তার জিনিসগুলো প্রযোজ্য হবে। আর বারো বছরের বেশি হইলে তখন ওই পঁয়ষট্টি প্লাস পঁয়ত্রিশটা তার উপর প্রযোজ্য হবে। মোবাইল ফোন পুরাতন দুইটা, নতুন একটা ফ্রিতে নিতে পারবেন। অলঙ্কার একশো গ্রাম পর্যন্ত, স্বর্ণের বার একশো সতেরো গ্রাম পর্যন্ত প্রতি ভরি পাঁচ হাজার টাকা করে ট্যাক্স দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।